This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সরকারের আন্তরিক কৌশল আর প্রশাসনের প্রচেষ্টায় ধীরে ধীরে স্বাভাবিকতায় ফিরছে গন্ডাছড়া। মানসিক আতঙ্ক আর সন্দেহ পুরো না কাটলেও জেলা শাসকের লাগাতার পরিশ্রমে এবং জেলা পুলিশ সুপারের অক্লান্ত কাজে অনেকটাই আগের চেনা ছন্দে ফিরেছে মহকুমা। বৃহস্পতিবার ছিল গন্ডাছড়া মহকুমা বাজারের সাপ্তাহিক হাটবার। এদিন দিনভর বাজারে মানুষের আনাগোনা, ক্রেতা বিক্রেতাদের ভিড় আর আলাপচারিতার পুরনো সেই ছবি আবার ফিরে এসেছে। যানবাহন চলাচল ছিল স্বাভাবিক, যাত্রীদের ভিড় ও ছিল। তবে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দুটি শিবিরে আশ্রয় নেওয়া 107 পরিবারের মোট 435 জন মানুষ, যাদের মধ্যে 1 বছরের শিশুও রয়েছে সাতজন, তারা অধীর আগ্রহে চাইছেন ঘরে ফিরতে, ক্ষতি মিটিয়ে নিতে। গত রবিবার স্থানীয় আনন্দ মেলার আসরে এক অনাকাঙ্ক্ষিত ঝামেলার পরে মার খান মহকুমার কলেজ পড়ুয়া পরমেশ্বর রিয়াং। শুক্রবার সকালে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সত্যি দুঃখজনক এবং বেদনাদায়ক ঘটনা। একজন পিতামাতা তার সন্তানকে হারিয়েছেন। এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে সকল অংশের মানুষজন। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে প্রতিহিংসার আগুন উস্কে দিয়ে শুক্রবার রাতে প্রতিহিংসার আগুনে পুড়ে ছাই হয় কমপক্ষে 70টি বাড়ি এবং 44টি দোকান। পুড়ে যায় যানবাহন, সহায় সম্পত্তি, এমনকি গবাদি পশু। তাদের কি দোষ ছিল যে সকল ব্যবসায়ীদের দোকানপাট এবং যাদের বসত বাড়িঘর পুড়ে ছাই হলো, সর্বস্ব হারালো, তাদের আর্তনাদ কান্নার জবাব দিবে কে? গন্ডাছড়াতে ঘটে যাওয়া ঘটনাগুলি সত্যিই কি অনাকাঙ্ক্ষিত নাকি পরিকল্পিত? জনগণের মনে উঠছে প্রশ্ন। পুলিশ প্রশাসন সঠিক তদন্ত করলে সত্যের উন্মোচন হবে বলে মনে করছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন। এছাড়া জনগণ জানতে চাইছেন প্রশাসনের সামনে কি করে কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা এ ধরনের আক্রমণের সাহস পায়। সূত্রের দাবি, যে কোনো এক অদৃশ্য শক্তির আঙ্গুলি হেলন ছাড়া এই কাজ কোনোভাবেই সম্ভব নয়। এলাকার জনগণের অভিযোগ, আক্রমণকারীদের মধ্যে স্থানীয় দুষ্কৃতীর সংখ্যা ছিল খুবই নগণ্য। বাইরে থেকে আসা একটি বৃহৎ গোষ্ঠী এই কাজ সংগঠিত করেছে, যাদের উদ্দেশ্য ছিল দুইটি, একটি হচ্ছে অবাধে লুঠতরাজ করা আর দ্বিতীয়টি হচ্ছে দুই সম্প্রদায়ের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে রাজনীতিতে টিকে থাকা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনের দাবি, বিষয়টিকে সঠিক তদন্ত করা হোক। পাশাপাশি প্রশাসনের মধ্যে এমন কারা কারা রয়েছেন যারা রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তাদের চিহ্নিত করা হোক। শুনুন সর্বস্ব হারিয়ে এক ব্যবসায়ী কি বলছেন।
করা হয়েছে, তারা চিহ্নিত করে করছে এগুলা, কিন্তু কেন করছে এতটা আমি বলতে পারবো না স্যার। আমার মুখে ভাষা নাই কিছু বলার। আমি বৃদ্ধ মা বাপ এবং ভাই বোন এবং আমার দুই দুইটা বাচ্চা আছে স্যার, দুটা মেয়ে আমার, একটা মাধ্যমিক পাস করেছে, একটা ক্লাস 9-এ পড়ে। আমি এইটা ছাড়া স্যার, এই ব্যবসা ছাড়া আমার আর কিছু বলতে কিছু নাই। সবাই জানে, এলাকার যারা রয়েছেন স্যার সবাই জানে, পাহাড়ি বাঙালি যারা আছেন সবাই জানেন। এই অবস্থার মধ্যে স্যার আমি আছি, আমি খুব কষ্টে আছি স্যার। এখন কালকে দুইজন তিনজন মন্ত্রী মিনিস্টার এসেছিল স্যার, কিন্তু তারা আশ্বাস দিয়েছেন আমাদের ক্ষতিপূরণ দেবে, কিন্তু কতটা যে ক্ষতিপূরণ দেবে তারাও ফুললি আশ্বাস দেয়নি। কিন্তু এখনো পর্যন্ত যে কতটা যে আমরা পাবো স্যার, এটা আমরা এখনো বুঝতে পারতেছি না। আমার বেটিটা স্যার নিজেরই, আমি স্যার গ্রুপের থেকে টাকা ঋণ করে এই ব্যবসাটা চালাই স্যার। আমি 22 বছর ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত। দুই দুইটা ফ্রিজ ছিল দোকানে স্যার, চালের বস্তা থেকে ধরে একদম ফুল ফ্রিজ স্যার। দোকানটা একটু দেখাইবেন সবাইকে, আমার অনুরোধ। আর সবাইকে এই জিনিসটা বুঝাইবেন স্যার, আমরা তো এই দাঙ্গা হাঙ্গা চাই না। বহুত 22 বছর লাইফে স্যার আমি খুব কষ্ট পাইতেছি স্যার, আমি কষ্ট করে জীবন যাপন করতেছি। কিন্তু স্যার এই যে অসহায় নারী, তাইও এই ফুল জায়গার মালিক, তাইও এই আমার মতো তিন তিনবার শিকার হয়েছে এরকম। কিন্তু এগুলা কেন তারা চিহ্নিত করে করছে? আমরা কি তাদের সঙ্গে কোনো শত্রুতামি করছি? আমরা তো মনে প্রাণে জানি না স্যার কোনো শত্রুতামি করছি বলে, কিন্তু তারা কেন এইভাবে চিহ্নিত করে এগুলা করছেন? এই আমি স্যার সেদিন মিটিংও হয়েছিল, মিটিংও আমি বলেছিলাম সেই স্যার তিন তিনবার লাঞ্ছিত বঞ্চিত এইসব কষ্ট পাওয়ার পরেও বলছি যে না, দাঙ্গা হাঙ্গা এইসব তো চলা যাবে না, সবাইকে মিলে চলতে হবে। আজকে আমার ক্ষতি হয়েছে, কালকে অমুকের ক্ষতি হবে, এইসবে প্রশাসন একটু নজর দিক। প্রশাসনের দুর্বলতা আছে বলে আমি মনে করি, একদম 100% মনে করি স্যার প্রশাসনের দুর্বলতা আছে স্যার।
লেখা নাই, লেখা নাই।
নয়তো প্রশাসন এখান থেকে দাঁড়িয়ে কেন মানুষকে ইশারা দেয় যে তোমরা পিছিয়ে হাঁটো, পুলিশকে ইশারা দেয় তোমরা পিছিয়ে হাঁটো।
আমার
পুলিশ আমাদের বাঙালি ভাইদেরকে আটকিয়ে রেখেছে, তাদেরকে দিয়ে কিছু করার সুযোগ করে দিয়েছে স্যার।
আমি কইতে
এটাও একটু দেখবেন স্যার, আপনারা যারা আছেন, যারা এই ভিডিও দেখতেছেন তারাও এইসব একটু ফলো করবেন যারা আছেন। আমি এইটুকু বক্তব্য স্যার, আমরা ক্ষতিপূরণ যেন আমরা একদম সম্পূর্ণ ক্ষতিপূরণ পাই, ক্ষতিপূরণ না পাইলে স্যার আমরা হয়ে যাবো স্যার।
আমি কইতে খাবো।
নমস্কার স্যার, আমার বলার আর বাকি নেই স্যার।
ও বাবা, সোনা গয়না আসলো, কে আসলো, 70-80 হাজার টাকা আসলো। সোনা গয়না আসলো, ঘরে দেখবার সোনা আসলো, ইটা নিচে গনি আগুন লাগাইছে। ও বাবা, ঘর দুয়ার ঠিক করতে পারি না, বেড়া মরেছে গা।